হ্যালো বাগবাসী, আমরা আজকে যাইতাছি আবেশ হোটেলের খাবার ট্রাই করার জন্য। তো দেখি আবেশ হোটেলের খাবারের সুবাস কীরকম, অবস্থা কেমন। না ট্রাই করলে তার বুঝুম না, তাই না? এই হয়েছে আবেশ হোটেল। ও যাক, পরিবেশন তো সুন্দরই দেখা যায়। আবেশ হোটেলের মটকা, আবার অনেকে হান্ডিও বলে। মাথা গরম হয়ে গেলে আমাদের চেহারার অবস্থাটা অনেকটা এই হান্ডির মতোই লাগে। কি বললাম বন্ধুরা, ঠিক কিনা? এই যে আমরা ভিতরে হান্দায় গেছি গা, এই হচ্ছে খাবারের মেনু। সম্ভবত আমরা বিফ হান্ডি ট্রাই করবো। আর খাবারের শুরুতে দিছে টিস্যু পেপার। আহ রুটি রে। যাক, আর কিছু বলার নাই। আবেশের হান্ডি দেখে আমাকে হান্ডি আর মটকা দুইটা ফাইটটা যাইব যাইব অবস্থা। চান্দি চান্দি গরম, কি চাইলাম আর কি দিল। তো আমরা ইউটিউবে রিভিউ দেখছিলাম ভাই, আবেশের পেশোয়ারি নাকি অনেক ভালো হয়। তো ভাবলাম এটা ট্রাই করি। তো ট্রাই করার জন্য ভাই অর্ডার করছিলাম আর কি। তো সামনে যখন আনলো আর কি, কি আর বলবো, তিন থেকে চারটা চুল পাইলাম। তো এখন ইচ্ছা করতেছে বেল্ট খুইলা প্যান্ট দিয়ে ওকে কতক্ষণ পিড়াই, আমার ইজ্জত যাক, সমস্যা নেই, মনের জালটা তো মিটাইতে পারবো। যেই ভাঙ্গারি কবি এটা হান্ডি, ওর মাথায় মারমু ডান্ডি, এটা বলে হান্ডি। কন ভাই কি কম ভাই আপনার কন।
আচ্ছা, এনে কিরকম থাকে একটু দেখেন। এক পিস, দুই পিস, আর এটা হচ্ছে গিয়ে যে পর্দার এক পিস, তিন পিস। এটা পর্দা, এই যে পর্দা দেখছেন, দুশো ষাট। আর এটা হচ্ছে গিয়ে এক পিস, দুই পিস, এই তিন পিস। আর এটা হচ্ছে গিয়ে কি রসুন।
বাসায় আমার মা রান্না করার পরে যতটুকু মাংস আমার টেস্ট করতে দেয় ভাই, এখানে তার থেকেও কম মাংস আছে। কি কম আর ভাই কন, এখানে তিন টুকরা, ওই হান্ডিতে তিন টুকরা। যাক, যারা ভাই এখানে ভর্তা লাভার আছেন তারা এখানে আইসা ভাই ভর্তা চাইখা দেখতে পারেন। ভর্তা এখানে বেস্ট বলতে হবে।
এটা কি ভর্তা?
লইট্টা চুটকি
আচ্ছা, আমি নিচে হচ্ছে গিয়ে চেপা শুটকি ভর্তা।
ডালের কালারটা দেখতে ভালোই লাগতেছে ভাই, এখন খাইতে ভালোই হইলেই চলে।
চেপা শুটকি ভর্তাটাই সবচেয়ে বেশি মজা রিয়াদ, এই চেপা শুটকি ভর্তাটাই সবচেয়ে বেশি মজা।
যেই সব খাবারের ইউটিউব রিভিউ দেখে আইছিলাম ভাই, ওই সব খাবারের তো ভাই মনে উঠে গেছে। এখন ভর্তা দিয়া কোবাইতে হইব, কিচ্ছু করার নাই। মার কোপ ভর্তা দিয়া। এখন পর্যন্ত ভাই ভর্তাই বেস্ট আছে। এখন দেখি ডালের ভিতরে একটু সাঁতার কাটি, ডালের কি অবস্থা।
ভর্তার ভিতরে ডাল ভালো। ভর্তার পরে এখানকার ডালটাও ভালো ভাই, এখানে আইলে আপনারা ভর্তার সাথে সাথে ডালটাও ট্রাই করতে পারেন। একটা কঠিন পরিস্থিতির সামনাসামনি হইতে যাইতাছি ভাই, দোয়া করেন প্লেট থুইয়া নিয়ে আবার দৌড় মারতে হয়, আল্লাহ জানে। সাথেই থাকেন, জানাইতাছি।
এটা কি রসুন নাকি? আস্ত রসুন না? মাংসটার কি অবস্থা? দেই মাংসটা ভালো তো।
লবণ হয় নাই, এভারেজ। হুম, এভারেজ। ভাই আবেশের মাংস খাওয়ার পরে ভাই আমার টেস্ট নষ্ট হয়ে গেছে মুখের। বাসায় আইসা বিফ ফ্রাই করে টেস্ট আবার ফিরে আনলাম। মানে ভাই আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস। তো বাগবাসীদের উদ্দেশ্যে একটা পরামর্শই দিব ভাই, কোথাও দুযোগ ভরতে যাওয়ার আগে ভালোভাবে বুঝে শুনে যাবেন, নাহলে যে আজকে যেমন আমাদের আবেশ ভইরা দিছে, আপনাদেরও কিন্তু ভইরা দিব। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।